একদিন সব ছেড়ে চলে যাব বহু দূরে কোনো দিন ফিরে আর আসব না একদিন সব ছেড়ে চলে যাব বহু দূরে কোনো দিন ফিরে আর আসব না একাকি আধার ঘরে তোমাকে মনে করে দু চোখের জলে আর ভাসব না একদিন সব ছেড়ে চলে যাব বহু দূরে কোনো দিন ফিরে আর আসব না যেখানে মানুষ গেলে ফিরে আর না যাব আমি সেখানে খুঁজে তুমি পাবে না যেখানে মানুষ গেলে ফিরে আর আসে না যাব আমি সেখানে খুঁজে তুমি পাবে না সুকটুকু মুছে দিয়ে বিরহিয়ে মন নিয়ে কষ্ট লুকিয়ে আর হাসবোনা একদিন সব ছেড়ে চলে যাব বহুদূরে দূরে কোনো ফিরে আর আসব না বুঝবে সে ভুল তুমি ভেঙে যাবে অভিমান আমার জীবন যত হবে চির অবসান বুঝবে সে ভুল তুমি ভেঙে যাবে অভিমান আমার জীবন যত হবে চির অবসান এ আমি শুধুই নিজে তোমাকে খুঁজে খুঁজে জোর করে ভালো আর বাসব না একদিন সব ছেড়ে চলে যাব বহুদূরে দূরে কোনো দিন ফিরে আর আসব না একাকি আধার ঘরে তোমাকে হনে করে দু চোখের জলে আর ভাসব না একই দিন সব ছেড়ে চলে যাব বহু দূরে কোনো দিন ফিরে